নমস্কার বন্ধুরা, Minur choto rannaghor সকলকে জানাই স্বাগত। আজ দারুণ মজাদার রেসিপি নিয়ে চলে এসেছি। আজ বানাবো রঙিন লুচি। তার জন্য কি কি নিয়েছি আগে আপনাদের দেখিয়ে দিই। তিন রকম জুস আমার করা হয়ে গেছে। এটা বিট, এটা গাজর আর এটা কড়াইশুঁটি। তিন রকমের লুচি আমি বানাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। ময়দাগুলো আগে মেখে নেব। নিয়েছি এখানে ময়দা, দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর অল্প একটু তেল, সাদা তেল 1 চামচ। ভালো করে ময়মটা দিয়ে নিয়ে মেখে নেব। প্রথমে গাজরটা দিচ্ছি। প্রথমে গাজরের পেস্টটা দিয়ে মাখবো, তারপর দরকার হলে অল্প একটু করে করে জল দেব। অল্প একটু জল লাগবে। গাজর দিয়ে এটা মাখা হয়ে গেছে, ময়দাটা রেখে দেব। আবারও কিছুটা ময়দা নিয়ে নেব। একইভাবে নুন আর সাদা তেল দিয়ে নিয়েছি ময়ম, দিয়ে দেবো কড়াইশুঁটির পেস্ট। আপনারা যখন বাড়িতে বানাবেন চেষ্টা করবেন এই রকমই সবজি দিয়ে রঙগুলো আনতে, কোনো রকম ফুড কালার যাতে ব্যবহার না করা যায় সেটাই ভালো। অল্প একটু জল দিয়ে সুন্দর করে মেখে নেব। কড়াইশুঁটির পেস্ট দিয়ে ময়দাটাও মাখা হয়ে গেল, সবুজ কালার। আবারও কিছুটা ময়দা নিয়ে নিয়েছি। এবার বিটের জুসটা দিয়ে এই ময়দাটাকে মাখবো। নুন তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। কালারটা কি সুন্দর লাগছে দেখুন। এইটার কালারটা সব থেকে বেশি ভালো লাগবে, সবাইয়ের বেশি মন কাড়বে কিন্তু এই কালারটাই। একইভাবে এই ময়দাটাকেও মেখে নেব। এই ময়দাটাও মাখা হয়ে গেছে। ময়দাগুলো 5 মিনিটের জন্য একটু চাপা দিয়ে রেখে দেব, তারপরে ময়দাগুলো থেকে আমি লেচি কাটবো। সব রকম ময়দাগুলোই তো মাখা হয়ে গেল। কেমন রঙগুলো এসেছে দেখুন। এই দেখুন, তিন রকমের ময়দা মাখা, তিন রকম কালার। এটা বিট, এটা গাজর, এটা কড়াইশুঁটি। বেশ ভালোই লাগছে তাই না বলুন? এগুলোকে চাপা দিয়ে রেখে দেবো, 5 মিনিট পরে আমি এগুলো থেকে লেচি কাটবো। বেশ কিছুক্ষণ ময়দাটাকে এইভাবে চাপা দিয়ে রেখেছিলাম, এবার এগুলো থেকে লেচি কেটে নেব। এইরকম সাইজে লেচি কাটবো।
এটা কড়াইশুঁটি দেওয়া আছে তো, এটা পুরো কড়াইশুঁটির কচুরি কচুরি গন্ধ বের হচ্ছে। এবার এই মাখাটা থেকে লেচিগুলো কেটে নেব একইভাবে। সমস্ত লেচিগুলো আগে এইভাবে গোল করে নেব। কড়াই তেলও চাপিয়ে দিয়েছি, গ্যাসটা জেলে তেলটা গরম হতে দিয়ে দেবো। গ্যাস জেলে দিয়েছি, এক এক করে লুচিগুলো ভেজে নেব। বন্ধুরা, আপনারাও একবার এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, সবাই কিন্তু বেশ খুশিই হবে। ছোটোবেলা থেকে তো আমরা একই রকম লুচি দেখে আসছি, খেয়ে আসছি, এটা একদম অন্যরকম দেখতে, বেশ সুন্দর কালার, দেখতে ভালোই লাগবে। এই রকম সাইজ করলাম। প্রথমে কিছুটা বেলে নেব, তারপর লুচিগুলো ভেজে নেব। সবগুলো একসাথে বেলে নেব না। এবার এই হলুদটা বেলছি। বাচ্চারা কিন্তু বেশি খুশি হবে এগুলো দেখলে। একইভাবে আরও কিছুটা বেলে নেব। বেশ কটা বেললাম, আরও কয়েকটা বেলে নেব। এক এক করে অনেকগুলোই লুচি আমার বেলা হয়ে গেছে। আগে এগুলো ভেজে নেব, তারপর বাকিগুলো আবার বেলে নিয়ে ভাজবো। তেল গরম হয়ে গেছে, এক এক করে ছেড়ে দেবো তেলে। কেমন কালারগুলো এসেছে দেখুন। তুলে নেব, এই দুটো ভাজা হয়ে গেছে, সবুজগুলো। এই দুটো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
এই দুটো ভাজা হয়ে গেছে, তুলে নেব। একইভাবে সমস্ত ময়দাগুলো থেকে লুচিগুলো ভেজে নেব। আবারও দিয়ে দেব। খুব সুন্দর ফুলছে, দেখুন কি সুন্দর গোল হয়ে বেশ ফুলেছে। এগুলো তো দেখে মনে হচ্ছে কচুরি, সবুজ সবুজ রং যেহেতু। দেখতে দেখতে অনেকগুলোই ভাজা হয়ে গেছে, আর অল্প একটু বাকি আছে, ভেজে নিয়ে সবাইকে খেতে দিয়ে দেবো। কেমন দেখতে হচ্ছে, সুন্দর কালার হচ্ছে না? সমস্ত লুচিগুলো তো ভাজা হয়ে গেল, কেমন হয়েছে দেখুন, একদম টোপর টোপর হয়ে ফুলেছে। সাজিয়ে নেব, সার্ভ করার জন্য এই প্লেটে আমি সাজিয়ে নেব। আমি তো ফুলকপি আলুর তরকারি, সুজি এইগুলো দিয়ে সার্ভ করব, আপনারা যে কোনো কিছুর সাথে এগুলো সার্ভ করতে পারেন। আর দেব হলুদ। ফুলকপি আলুর তরকারি, আর সাথে দেব মিষ্টির জন্য সুজি। লুচি দিয়ে সুজি খেতে কিন্তু অনেকে খুব পছন্দ করে দেখবেন, সেই জন্য আমি আজকে সুজিই বানিয়েছি। পুরোপুরি রেডি আজকের ডিনার। কেমন লাগছে দেখুন বন্ধুরা, কমেন্ট করে অবশ্যই জানাবেন আজকের রেসিপিটা কেমন লাগলো। তিন রকম রঙের লুচি। লুচি তো আমরা সবসময় বানিয়েই থাকি, কিন্তু সবাই এইরকম রং বেরঙের লুচি দেখলে নিশ্চয়ই খুশি হবে। আপনারা একবার এইভাবে বাড়িতে বানাবেন প্লিজ বন্ধুরা। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টিটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই আমি এরকম নতুন ভিডিও আপলোড করব সবার আগে তো আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। সবাই খুব ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।